গুড মর্নিং বন্ধুরা। দেখো আমার শাশুড়ি মা এখন ঘুমিয়েছে, ঘুমিয়ে পড়েছে। ব্রাশ করেছে, ব্রাশ ট্রাশ করে টিফিন খেয়েছে, চা খেয়েছে, বলে এখন ঘুম পাচ্ছে, তাই এখন আবার ঘুমিয়ে পড়লো। কি গো, উঠবে না? স্নান করবা না? কখন করবে?
করবো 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 একটু পরে।
একটু পরে। এখন কটা বাজে জানো বন্ধুরা? দেখো কটা বাজে, দেখো কটা বাজে, বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। মেয়ে বেরিয়ে গেল, মেয়ে মাছের ঝোল ভাত করে দিলাম, বেরিয়ে গেল। আর টিফিনটা করে দিতে পেরেছি। এখন বাদবাকি কাজটা এখন করব। দেখতে থাকো, সাথে থাকো, আর টুমকির পাশে থাকো। তোমার জল এখন গরম করব না একটু ঘুমিয়ে নেবা? ঘুমাবা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘুমিয়ে নাও, তারপরে গরম জল। তাহলে ততক্ষণ আমি তরকারিটা আর ডালটা বাকি আছে করে নিই। সব কিছু একটু লেটে লেটে হচ্ছে। দেখো কাছাকাছিতেও এখন দিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, আমি তো যাব না, বেরোবো না, কালকে বেরোবো। কাছাকাছি হয়ে গেলে তারপরে আমি মেলবো। এবারে রান্নাঘরে আসলাম, রান্না করব, বাদবাকি রান্নাটা করব। দেখো মুগ ডাল, এই মুগ ডাল সেদ্ধ করব, আর তরকারিটা বাকি আছে, কিন্তু মাছের ঝোল আমার হয়ে গেছে। একদম পাতলা করে দেখো ঝোল করেছি, মাছের ঝোল, বেশি তেল দিয়ে করিনি, পাতলা পাতলা মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। মেয়ে খেয়ে গেছে, এই জন্য পাতলা করে মাছের ঝোলটা তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। এবারে ডাল ধোবো, ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফিরে আসছি। দেখতে থাকো, টুমকি চন্দ্রের সাথে থাকো। মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর এই দিকের কড়াইতে তরকারিটা বাকি আছে। আর জানো তো তরকারি না হলে হয় না, বাঙালির ডাল মাছ তরকারি এটা চাই। শাশুড়ি মা আগের দিন কেটে রেখে দিয়েছিল, আর ছিম, মিষ্টি আলু, ঝিঙে, কুমড়ো, গাজর সব দিয়ে তরকারি হবে। এই যে কেটে দেয় আমার অনেকটাই উপকার হয়। আর এরপরে শুয়ে রয়েছে, এরপরে রান্নাটা হয়ে গেলে থাক, একটু ঘুমাক, আর তারপরে উঠিয়ে স্নান টান হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে তো আমি আছি, দেখতে থাকো, টুমকি চন্দ্রের সাথে থাকো। বন্ধুরা আশা করি তোমরা ভালোই আছো, আর কমেন্ট করতে ভুলবে না কোনটা ভালো লাগলো আর কোনটা ভালো লাগলো না। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, অ্যাডজাস্ট পাখার আওয়াজটা হচ্ছে। এদিকে একটু অল্প করে হিং দিয়ে দিলাম। এবারে তরকারিগুলো দিয়ে দেবো।
কোনো ফিল্টার করিনি, এই জন্য ন্যাচারাল কালারটাই এটা। ফিল্টার দিলে না একদম কালারগুলো বেশি, এই গ্রিনটা যেন বেশি চকচকে, সবগুলোই যেন বেশি চকচকে দেখায়, একদম নো ফিল্টার। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নুন হলুদ মিষ্টি দিয়ে ফিরে আসছি। দেখো নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মিষ্টিটা পরে দেবো। একটা সময় না আমার শাশুড়ি মা অনেকই খেটেছে, দেখো তিন তিনটে ছেলে মেয়ে তার, হ্যাঁ, আর এখন একটু আরাম করুক। প্রচুর খাটতো, প্রচুর। আমার শ্বশুরমশাই বেঁচে থাকতেও অনেক কাজ, তার সেবা করা, হ্যাঁ আমি দেখতাম মাথাটা পর্যন্ত আস্তে মানে আস্তে দিত, খুব সেবা করতো। ঠিক আছে, দেখতে থাকো, Tumki Chanda এর সাথে থাকো। তখন না ক্যামেরাটার ওপারে কীরকম জানি মানে ধোয়াটে ধোয়াটে, এই জন্য কালারগুলো দেখছি সেরকম আসেনি। দেখো এখন কালারটা কত ভালো এসছে। এবারে আরও হবে, যা জল বেরিয়েছে অনেকটাই জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি, সবজির যে জলটা, এই জলটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে তরকারিটা। আর এইদিকে ডাল, এবারে অল্প করে এখন নুনটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে দিই, ঢেকে রাখবো। এবারে তাড়াতাড়ি আরও সেদ্ধ হয়ে যাবে। ডালটা তরকারিটাই বাকি, আর বেশি কিছু বাড়াবো না। এর মধ্যে না পেঁপে আছে, হ্যাঁ, তারপরে ছিম আছে, গাজর আছে, সব দেখতেই পাচ্ছ। আর আমার শাশুড়ি মা তো শুয়ে রয়েছে, আর ঘুমাক, তারপরে আমার রান্না হয়ে যাবে, তারপরে ডাকবো। আমার স্নান করার আগেই ডাকবো, কারণ আমি রান্নাঘর পরিষ্কার করব, তখন ওনাকে স্নান করতে পাঠাবো। আর আমি রান্নাঘর পরিষ্কার করার পর তখন না আর তখন আর ইচ্ছে করে না বসে থাকতে, এই জন্য তখন ওনাকে পাঠাবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করতে চলে যাব। মেয়ে তো গেছে কলেজে, ঢেকে রেখে দিলাম। এবারে দেখো এক গাদা বাসন আছে, হলুদ শেষ হয়ে গেছে, হলুদের কৌটোটা ধোবো।
দেখো তরকারিটা এবারে নাড়বো, তার আগে অল্প করে মিষ্টি দিয়ে দিই। নিরামিষে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ভালো করে একটু ভেঙে ভেঙে দিয়ে যাতে মাখো মাখো তরকারিটা হয়। ব্যাস হয়ে গেছে। এবারে আমি রান্নাঘর পরিষ্কার করব, তারপরে আমার রান্না কমপ্লিট। ডালটা ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, অত ক্যামেরা করতে পারিনি তখন। ডালটা না আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে দেখো শাশুড়ি মাকে তুলবো, তুলে নিয়ে এবারে গরম জল করে দেব, স্নান করবে। আজকের মতন এইটুকুনি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতন এখানেই শেষ। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর Tumki Chanda র সাথে থাকো।